অনুব্রত মণ্ডল বাড়ি ফেরার পথে পূর্ব বর্ধমানে বীর সম্মান দিয়ে স্বাগত জানালো তার অনুগামীরা। তাকে বীরের সম্মান দিয়ে বরণ করে নিলেন আউশগ্রামের তৃণমূল কর্মীরা। সকালে বর্ধমান সিউড়ি দু নম্বর জাতীয় সড়ক ধরে অনুব্রত মণ্ডলের কনভয় রওনা দেয় বীরভূমের দিকে। তার আগে জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। আউশগ্রামের বড়া চৌমাথা, শিবদা মোড়, গুসকরা নদীপট্টি, গোবিন্দপুর এবং ভেদিয়ায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা ফুল মালা হাতে অপেক্ষা করছিলেন। অনুব্রত মণ্ডলের গলায় মালা পরিয়ে দেয়, ফুল ছুড়ে অভ্যর্থনা জানানো হয়।
আপনাদের অনুব্রত মণ্ডল আবার ফিরলেন, আপনারা তাকে কিভাবে বরণ করলেন?
অবশ্যই আমাদের বাংলা মায়ের দামাল ছেলে, বীরভূমের বাঘ, আমাদের মহাগুরু, যেমন আমাদের দেবতা রূপে দেখি মাননীয় মুখ্যমন্ত্রীকে, দেবতা রূপে দেখি অভিষেক ব্যানার্জিকে, আর আমাদের লৌহ মানব যেটা আমাদের বীরভূমের বাঘ, আমাদের মহাগুরু, বিশেষ করে আমার রাজনীতির হাতে করি এই আমার মহাগুরু হাতে দিয়েছিলেন। তাই আমরা আজ তিন দিন ধরে দিল্লিতে পড়ে থেকে আমরা সকলেই এই যে এতদিন দু বছর ধরে বাংলাকে বঞ্চিত করা, বাংলা নেতাদের এই যে কুৎসা রটানো, এই এত এভাবে বন্দি করে রাখা, তার প্রতিফলন কি? সত্যের জয়, শুভ শক্তির জয়। আজ দেখলো গোটা ভারতবাসী, গোটা বিশ্ব যে না, আমার ওই অনুব্রত মণ্ডলের গায়ে সাদা গায়ে কাদা দেওয়া যায় না, ওই সুকন্যার সাদা গায়ে কাদা দেওয়া যায় না। তাই আজ দেখুন সেই বাংলা মায়ের দামাল ছেলেকে আমরা পেয়ে খুব উৎফুল্লিত। আমাদের গোটা রাজ্য থেকে, আমার বীরভূম থেকে, আমার বুলক বিধানসভা থেকে সকলেই উৎফুল্লভাবে প্রতিটি স্টপেজে কেবল কেউ পনেরো মিনিট কুড়ি মিনিট মধ্যেই হাজার হাজার মানুষ, কাতারে কাতারে মানুষ ওই দাদার পদধূলি মাথায় নিতে, আমরা সেই দলের সৈনিক হয়ে তিনার পদধূলি আমরা মাথায় নিয়ে আমরা আগামীকাল হতেই কিন্তু ওই যে দাদার বক্তব্য খেলা হবে, অর্থাৎ সেই খেলাতে আমরা মেতে উঠব।
তাহলে আপনি কি করলেন, ওনাকে কি দিলেন?
অবশ্যই আমাদের প্রতিটি স্টপেজে সেখানে ফুলের যে উৎসাহর মতো যেটা সকলেই পুষ্প বৃষ্টি দিচ্ছেন, আমরা মালা দিচ্ছি, আমরা ওই যে তিনাকে বরণ করা যে ফুলের তোড়া সেটাও দিচ্ছি। কারণ আমরা কি করেছি, আমরা আরও এক কন্যাকে আমরা সঙ্গে পেয়েছি, যে আমার অনুব্রত মণ্ডল সাহেব এবং সুকন্যা, তিনিও দারুণভাবে এখন আমাদের যেটা যা লৌহ মানবের যে লক্ষ্য সেইটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
আপনাকে কিছু বললেন উনি দাঁড়িয়ে এখানে?
অবশ্যই তিনি একদম কি বলবো, শুধু নিজের ছেলে বলতে গেলে ভুল বলবো, আরও যেটা যা করার হয় তিনি আমাকে এই রাজনীতির যা কিছু তিনার কাছ থেকে আমি শিক্ষা অবলম্বন করি।
আর এখানে দাঁড়িয়ে কিছু বললেন উনি?
অবশ্যই তিনি যেটা বললেন, লালন সমস্ত ঠিক আছে, হ্যাঁ দাদা আপনার আশীর্বাদ আছে, দারুণভাবে আমরা তিন গুণ লিড দিয়েছি বিধানসভায়, সেটা আরও তিন গুণ বাড়িয়ে দেবো, যেহেতু দাদাকে আমরা সঙ্গে পাচ্ছি।
কেমন দেখলেন ওনাকে?
উনি এমনি যেটা ওই যে সিংহ, যে তিনার যে গর্জন, তিনার যে রূপ চেহারা, সেই সিংহ সিংহর মতোই দেখলাম।
ওনার কি চোখে জল ছিল?
অবশ্যই একটা আবেগ, একটা এ, সেইটা তো দাদার একটা থাকবেই, যে অনেক দিন দাদাকে আমরা সব এই দেখতে পাই না, সেই আনন্দে উৎসাহে চোখে জল আমাদেরও আসছে, দাদারও আসছে।